আমার হাবিব, আমার নবী, আমার রাসূল, তবে আপনার চাচাকে ওই সাতটা জাহান্নামের আযাব দেওয়া হবে না। আপনার চাচাকে ওই জাহান্নামের সব থেকে কম শাস্তি যেটা সেটাই দেওয়া হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী দয়ার নবী বলেছিলেন, আয় আমার আল্লাহ, আমার চাচার কেমন শাস্তি হবে? আল্লাহ পাক জানিয়েছিলেন, হাবিব আপনি শুনে রেখে দেন, আপনার চাচার জন্য একটা ছোট্ট আকারে ঘর থাকবে, ওই ঘরের ভিতরে থাকবে আপনার চাচাকে জাহান্নামের কোনো আযাব শরীরে নিক্ষেপ করা হবে না, আপনার চাচাকে জাহান্নামের কোনো আগুন স্পর্শ করবে না, শরীরে কোনো আযাব স্পর্শ করবে না। তবে আপনার চাচার পায়ে একটা জুতা একটা খড়ম পরিয়ে দেওয়া হবে, ওই খড়মের নিচে জাহান্নামের আগুন থাকবে, ওই খড়মের নিচে জাহান্নামের আগুন থাকবে, ওই আগুনটা তেজটা সব থেকে কম হবে, ওই আগুনের তেজে আপনার চাচার শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছিলেন, আমার আল্লাহ, এতে কি আমার চাচার কত কষ্ট হবে? আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হাবিব আপনার চাচার ওই আগুনের আপনার এমন করে খড়মের তলায় যে আগুন থাকবে, ওই আগুনের তাপে সমস্ত হাড় হাড্ডি গোস্ত নাড়ি ভুড়িগুলো সব এমন করে গলতে থাকবে, এমন করে নাড়ি ভুড়িগুলো টকবক করে ফুটতে থাকবে, মাথার ঘেনুগুলো টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এটি হবে সব থেকে কম আযাব, সব থেকে কম শাস্তি। একটা সাজদাতে পড়ে গেলেন। ওই সময় আমার আল্লাহ পাক জিবরিলকে জানিয়ে দিলেন, ফেরেশতা জিবরাইল চলে যাও, আমার নবী যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আমার নবীর খাতিরে, আমার নবীর ওসিলায়, আমার নবীর উম্মত উম্মতিদের জন্য কিয়ামত পর্যন্ত কাবাকে কিবলা বানিয়ে দিলাম। পৃথিবীর প্রথম ঘর মসজিদুল আকসা নয়, পৃথিবীর প্রথম ঘর হলো আল্লাহ পাকের খানাই কাবা। কেননা আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিমাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন যে আমি সর্বপ্রথম যে ঘরটা আমি নির্মাণ করেছিলাম, বানিয়েছিলাম, সেটি হলো খানাই কাবা।
জিবরাইল চলে যাও আমার নবীর কাছে, ওহী নিয়ে যাও, আমার নবীকে জানিয়ে দাও আমার নবী ওই দ্বিতীয় সাজদাটা যেন মসজিদুল আকসার দিকে না দিয়ে কাবার দিকে ফিরে যেন দ্বিতীয় সাজদাটা দেয়। আমি আল্লাহ পাক আমার নবীর অন্তরের দোয়াটাকে কবুল করে নিলাম। একটু আওয়াজ দিয়ে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? মুসলমানগণের ছেলেরা, যুবকেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ নবী দয়া নবীর কাছে হযরত জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। একটু জোরে হবে না? কোরআন শুনলে কি হয় বাবা? অন্তরটা কি হয়? শান্তি হয় তো নাকি? আবার অনেকে কোরআন শুনতে ভালো লাগে না, ঠিক না ভুল? কোরআন শুনলে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাক তার উপরে রহমত নাজিল করেন। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিয়ে থাকেন। কোরআন তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। কোরআন তেলাওয়াত করলে, তেলাওয়াত শুনলে আল্লাহ পাক তার আমল নামাতে আমার আল্লাহ চাইলে অফুরন্ত নেকি দান করবেন। জোরে বলুন, আরো জোরে বলুন। ও ভাই জানেরা, তাই আমার আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করে দিলেন। আমার আল্লাহ পাক জিবরিল মারফতে পাঠিয়ে দিলেন। রাসূলুল্লাহর কাছে এসে হযরত জিবরাইল সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা মসজিদুল আকসার পরিবর্তে মসজিদুল হারামকে আল্লাহ পাক রব্বুল আলামিন খানায় কাবাকে আপনার ওসিলায় আপনার উম্মত উম্মতিদের জন্য আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কিবলা বানিয়ে দিয়েছে। আমার নবীকে আল্লাহ কতটা ভালোবাসে। আমার নবীর ওসিলায়, শাহাদাত অঙ্গুলের ওসিলায়, ইশারায় আল্লাহ পাক আল্লাহ তাআলা সৃষ্টি চন্দ্রটাকে আল্লাহ আলাদা করেছিলেন, দ্বিখণ্ড করেছিলেন। রাসূলুল্লাহ শাহাদাত অঙ্গুলের ইশারায় আবার আকাশের ওই পূর্ণিমা চন্দ্রটা আবার একত্রিত হয়ে গেছিল। বলো সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, আল্লাহ পাক আমার আপনার নবীকে কি নবী করেছিলেন বাবা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তিনি দ্বিতীয় সাজদাটা মসজিদুল আকসার দিক থেকে ফিরিয়ে কাবার দিকে ফিরে দ্বিতীয় সাজদাটা দিলেন। আমার নবী নামাজ আদায় করে নিলেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার সাহাবীদেরকে জানিয়েছিলেন, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাকের ঘর খানাই কাবা, যে কাবা শরীফে এই জিলহজ মাসে আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারা সোনার মক্কা শরীফে মদিনা শরীফে গিয়েছেন, ঠিক কিনা? ও আমার ভাইজানেরা, ওই খানায় কাবা যারা মেহমান হয়েছেন বাবা, তাদের নসিবটা বড় খুশনসিব। কেননা আল্লাহ নবী দয়া নবী বলেন, আমার উম্মত উম্মতিটা যখন যখন ওই কাবাটা সামনে দেখতে পাবে, আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, আমার ওই উম্মত উম্মতিটার সামনে যখন কাবাটা যখন পড়ে যাবে, আমার ওই উম্মত উম্মতিটা দাঁড়িয়ে ওই কাবার দিকে ফিরে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে যে নেক দোয়া চাইবে, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে, কবুল হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল বলেন, এক রাকাত কাবা শরীফের নামাজ পড়লে আমার আল্লাহ পাক এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করবেন। কত নিয়ামত আল্লাহ দান করেছেন আমাদের নবীর ওসিলায়, ঠিক কিনা? যদি নিয়ামত পেয়ে নিয়ামত হারা হয়ে মরি, আল্লাহ না করুন, বেকার। আমি যে কথাটা বলতে বলতে এত দূর চলে আসলাম, আল্লাহ নবী দয়া নবী যখন চাচা আবু তালেবের দিকে তাকিয়ে কথা বলেছিলেন, ওই সময় আবু জাহেল ওই সময় আবু জাহেল আবু তালেবের দিকে লক্ষ্য করে বলেছিল, খবরদার ভাই আবু তালেব, আপনি হলেন কুরাইশদের বড় লিডার, আপনি হলেন কাবা ঘরের মোতাবল্লিক, আপনি হলেন আমাদের বড় সরদার, আপনি এতদিন মুহাম্মাদের কাছে ঈমান আনেননি, এতদিন আপনি কালেমা পড়েননি। ও আবু তালেব, আপনি যদি মরণের সময় আপনি যদি বিশ্বাস করে মারা যান, আপনি যদি আমাদের ধর্মকে ত্যাগ করে আপনি যদি ইমানের কালেমাটা যদি পড়ে মারা যান, তাহলে এই মক্কার মানুষেরা, এই সমাজের মানুষেরা, এই দুনিয়ার মানুষেরা আপনাকে আপনাকে নেতা বলে মানবে না, আপনাকে কাপুরুষ বলবে। খবরদার খবরদার, আপনি মুহাম্মাদকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু খবরদার আপনি যেন শেষ সময় যেন আপনি কলেমাটা পড়বেন না। চাচা আবু তালেব একবার আবু জাহিলের দিকে তাকান, আর একবার আমার আপনার নবীর নূরের চেহারার দিকে তাকান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে বলেছিলেন, ভাতিজা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার ওই কথাটা মানতে পারি না, আমি আমার পূর্বের ধর্মের উপরেই আছি। ও আমার ভাইজানেরা, ওই সময় আবু তালেবের যখন সময় হয়ে গেল, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম জানার উপরে আল্লাহ পাক মউতের দায়িত্ব দিয়েছেন, ঠিক কিনা? সময় হয়ে গেলে একটি সেকেন্ড দেরি করা হবে না, একটি সেকেন্ড আগে মৃত্যু হবে না, একটি সেকেন্ড পরেও মৃত্যু হবে না। কেননা আল্লাহ পাক স্বয়ং কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, আমি যার যতটা সময় দিয়েছি সে ততটাই পাবে, এতটুকু এদিক ওদিক করা হবে না। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমরা ওই সময়ের মধ্যে তোমরা ঈমানওয়ালা হয়ে যাবে, তোমরা মুমিন মুমিনা হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, আবু তালেবের সময় হয়ে গেল, আবু তালেবের মৃত্যু হয়ে গেল। আল্লাহ নবী অঝোর নবী কাঁদতে থাকেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে জারে জার হয়ে যান। ও আমার ভাইজানেরা, আবু তালেবের কবর হয়ে গেল, আবু তালেবের কবর হয়ে গেল। আল্লাহ নবী থাকতে পারেন না, কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে চাচার জন্য দোয়া করতে থাকেন। ওই সময় আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিয়েছিলেন, হাবিব আমি আপনাকে বড় প্যার করি, আমি আপনাকে বড় মহাব্বত করি, তবে আপনি আর চাচার জন্য আপনি দোয়া করবেন না, আপনার চাচার জন্য আপনি কোনো রহমতের দোয়া চাইবেন না। কেননা যে দুনিয়ার বুক থেকে বেঈমান হয়ে মারা যাবে, বেঈমানদের দলভুক্ত হয়ে মারা যাবে, কাফের হয়ে মারা যাবে, কাফেরদের দলভুক্ত হয়ে যারা মারা যাবে, মুনাফিক হয়ে যারা মারা যাবে, ওই বেঈমানের জন্য কবরে কোনো রহমতের দোয়া নাই। স্বয়ং আমার নবী দোয়া করছে। তাহলে আপনাকে আমাকে কবরে যেতে হবে ইমানওয়ালা হয়ে, ইমান হারা হয়ে নয়। বলেন, আপনার আমার ইমানটা তাজা হয়েছে তো নাকি? বুঝতে পারছি কি ইমানটা মজবুত হয়েছে কি?
তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী আমার আমার আল্লাহকে বলেছে, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমার চাচা আমাকে অত্যন্ত ভালোবাসতেন, বড় পিয়ার করতেন, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আপনার আমার আমার চাচা ইসলামকে গ্রহণ করে নাই, তবে আমি রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দিয়েছি, আমার চাচা সহযোগিতা করেছে, আমার চাচাকে হুমকি দিয়েছে আবু জাহিলের দলবলেরা, তথাপিও আমার চাচা আমাকে কাছে টেনে নিয়েছে। ও আমার আল্লাহ, আমার চাচা আমাকে এত মহাব্বত করেছে, তার জন্য কি কিছুই পাবে না? আমার আল্লাহ পাক জানিয়েছেন, এ আমার হাবিব, এ আমার নবী, আপনার চাচা আপনার চাচাকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন বিচার হয়ে যাবে, যারা কিনা ঈমানওয়ালা হবে, যাদের নেকির পাল্লা ভারী হবে, আমি আল্লাহ পাক তাদেরকে আমার দয়ার জান্নাতে দেব। যারা বেঈমান হয়ে মারা যাবে, যারা বেঈমানদের দলভুক্ত হয়ে মারা যাবে, যাদের গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আমি আল্লাহ পাক যাদেরকে জাহান্নামায় দেব। এ আমার হাবিব শুনে নিন, জেনে নিন, এ আমার রাসূল, ওই সময় আপনার চাচাকে জান্নাতে দেওয়া হবে না, কারণ আপনার চাচা তো আমার রাস্তায় বিদায় হয় নাই, আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাই, স্রষ্টা বলে মানে নাই, আমার নিয়ামত খেয়েছে, আমার শুকরিয়া আদায় করে নাই। এ আমার হাবিব, এ আমার নবী, আমার রাসূল, তবে আপনার চাচাকে ওই সাতটা জাহান্নামের আযাব দেওয়া হবে না। আপনার চাচাকে ওই জাহান্নামের সব থেকে কম শাস্তি যেটা, সেটাই দেওয়া হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী দয়ার নবী বলেছিলেন, আয় আমার আল্লাহ, আমার চাচার কেমন শাস্তি হবে? আল্লাহ পাক জানিয়েছিলেন, হাবিব আপনি শুনে রেখে দেন, আপনার চাচার জন্য একটা ছোট্ট আকারে ঘর থাকবে, ওই ঘরের ভিতরে থাকবে। আপনার চাচাকে জাহান্নামের কোনো আযাব শরীরে নিক্ষেপ করা হবে না, আপনার চাচাকে জাহান্নামের কোনো আগুন স্পর্শ করবে না, শরীরে কোনো আযাব স্পর্শ করবে না। তবে আপনার চাচার পায়ে একটা জুতা, একটা খড়ম পরিয়ে দেওয়া হবে, ওই খড়মের নিচে জাহান্নামের আগুন থাকবে, ওই খড়মের নিচে জাহান্নামের আগুন থাকবে, ওই আগুনটা তেজটা সব থেকে কম হবে, ওই আগুনের তেজে আপনার চাচার শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছিলেন, আমার আল্লাহ, এতে কি আমার চাচার কত কষ্ট হবে। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হাবিব আপনার চাচার ওই আগুনের, আপনার এমন করে খড়মের তলায় যে আগুন থাকবে, ওই আগুনের তাপে সমস্ত হাড় হাড্ডি গোস্ত নাড়ি ভুড়িগুলো সব এমন করে গলতে থাকবে, এমন করে নাড়ি ভুড়িগুলো টকবক করে ফুটতে থাকবে, মাথার ঘেনুগুলো টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এটি হবে সব থেকে কম আযাব, সব থেকে কম শাস্তি।
কি বাবা, এক টুকরো আগুন যদি আপনার আমার হাতের তালুর উপরে পড়ে, সহ্য করতে পারবো? দুনিয়ার আগুন পারবো কি? পারবো না। জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, কবরের আযাব কত কঠিন। সাহাবীরা পর্যন্ত কেঁদেছে, কবর দেখেছে, দাঁড়িয়ে গেছে, আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া করে কেঁদেছে। আমরাও তো কবর দেখি, দেখি কি না? কবরের পাশ দিয়ে যাইনি আমরা? যাই। বলেন, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের অন্তরে কি একটু মনে অন্তরে হয় যে এই কবরে আমাকেও যেতে হবে? কবরবাসীদেরকে কি সালাম দেওয়া হয়? একটা দোয়া করা হয়?
মুসলমান গণের ছেলেরা, এ যুবকেরা, আল্লাহকে ভয় করুন। দুনিয়া জমিনে ক্ষণিকের দুনিয়ায়, মিছে খেলা দুনিয়ায় রং তামাশায় মত্ত হয়ে যাবেন না। কেননা আপনাকে আমাকে আমার আল্লাহ পাক ডেকে নেবেন, কোন সময় কোন মুহূর্তে ডেকে নেবেন। ও আমার ভাই জানেরা, তখন হা হুতাশ করে কেঁদে আর কোনো লাভ হবে না। তাই মরার আগে কাঁদতে হবে, মরার আগে আমার আল্লাহ জিকির করতে হবে, মরার আগে আল্লাহর হুকুমকে পালন করতে হবে, মরার আগে আল্লাহর আদেশকে পালন করতে হবে। মরার পরে নয়, মরার আগে বাবা আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা ত্যাগ করতে হবে। ও আমার ভাই জানেরা, কেননা আল্লাহকে আমি আপনি যতক্ষণ না মজবুতভাবে পরিপূর্ণভাবে ভয় না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আপনার আমার ভিতরে আমার আল্লাহর ইবাদত, আল্লাহর উপাসনা, আল্লাহর জিকির আসা কষ্টকর হবে, ঠিক কিনা? কঠিন হয়ে যাবে।